আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি এ টু জেড একটা makeup package নিয়ে এসেছি। এগুলো আমাদের চমক কসমেটিক্সে পেয়ে যাবেন আপনারা সর্বনিম্ন প্রাইজে আমাদের শুধু চমক কসমেটিক্স থেকে। তো আমি এই makeup package এ কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপুদেরকে একটু দেখে দিচ্ছি। প্রথমে আমি আপুদেরকে দেখে দিচ্ছি, যেমন এটা হচ্ছে আপনার কালার স্টুডিও বিউটি গ্লেজের একটা শেডো। এটা খুব ভালো মানের শেডো আমরা নিয়ে এসেছি। এটা পঁয়ত্রিশটা কালারের আইশ্যাডো প্লেট দেখুন, আর এগুলো হিউজ পরিমাণ পিগমেন্টযুক্ত আইশ্যাডো প্লেট। এই দেখুন, খুবই ভালো মানের আমরা আইশ্যাডো প্লেট রেখেছি। তারপরে আমরা এখানে রেখেছি রেভলিউশনের আপনার ম্যাট একটা প্রাইমার রেখেছি। তারপরে এখানে থাকবে আপনার ডাব্লিউ সেভেনের একটা পাপ থাকবে, হয় গোলটা নেবেন নয় মানে কালার সিস্টেম যেটা সেটা নেবেন। তারপর থাকবে মিন্টের একটা কনসিলার থাকবে। তারপর থাকবে এখানে ফিটমির একটা ফাউন্ডেশন, এটা হচ্ছে একশো বারো নম্বর আর একশো পনেরো নম্বর, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন। এগুলা যেহেতু ফুল কভারেজ, আমরা ফুল কভারেজ আমরা ফাউন্ডেশন রেখেছি এই makeup package এর জন্য। তারপর আমরা রেখেছি ফিটমির একটা সেটিং স্প্রে রেখেছি। তারপরে এখানে জাস্ট গোল্ডের একটা আইলাইনার থাকবে। তারপরে থাকবে এখানে টেকনিক ব্র্যান্ডের একটা চার পিসের একটা হাইলাইটার থাকবে দেখুন। তারপর থাকবে টেকনিক ব্র্যান্ডের একটা লুজ পাউডার থাকবে। তারপর থাকবে ফিটমির একটা থাকবে, রোমান্টিক স্টারের একটা ফেস পাউডার থাকবে ফিটমির, তারপর সাথে একটা পাপও থাকবে। তারপর আমরা এখানে দেখে দিচ্ছি থ্রি পিসের যে ব্লাশনটা, সেই ব্লাশনটা থাকবে। তারপরে থাকবে কাবেরি মেহেদি, সামনে যেহেতু ঈদ আবার চলে আসতেছে আমরা কাবেরি মেহেদি রেখেছি। তারপর থাকবে ভবের একটা কাজল থাকবে, দেখুন ভবের একটা কাজল থাকবে। তারপরে থাকবে এখানে সেভেন পিসের, দেখুন এখানে সেভেন পিসের যে ব্রাশ সেটটা, এই ব্রাশ সেটটা থাকবে। তারপর থাকবে এখানে থাকবে আপনার ম্যাকের পাপ, ম্যাকের পাপড়ি থাকবে দেখুন, হয় আপনার ঘনটা নেবেন আর নাহলে পাতলাটা নেবেন। তারপরে থাকবে এখানে আপনার এটা কি ব্র্যান্ড, এটা হচ্ছে রোমান্টিক ম্যাট। রোমান্টিক ম্যাট যে কোনো একটা লিপস্টিক আপনারা নিয়ে যাবেন, দেখুন খুব ভালো মানে আমরা সেট থেকে যে কোনো একটা লিপস্টিক আমি আপনাদেরকে দিয়ে দেবো। দেখুন খুবই চমৎকার যে লিপস্টিকটা, সেই লিপস্টিক যে কোনো একটা লিপস্টিক আপনি নিয়ে যাবেন। তো পুরো এই ফুল প্যাকেজটা আমরা চমক কসমেটিক্স থেকে রেখেছি মাত্র আপুদের জন্য, অনলি শুধু আপুদের জন্য মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। দুই হাজার পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা এই সুন্দর makeup প্যাকেজটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি এই makeup প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপুদেরকে দেখিয়ে দিচ্ছি রেভলিউশন ব্র্যান্ডের যে আপনার ম্যাট যে প্রাইমারটা, সেই প্রাইমারটা থাকবে। তারপর থাকবে এখানে থাকবে কালার স্টুডিও বিউটি গ্লেজের যে পঁয়ত্রিশটা কালার আইশ্যাডো প্লেট, সেই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপর থাকবে ডাব্লিউ সেভেনের একটা ডাব্লিউ সেভেনের একটা পাপ থাকবে। তারপর থাকবে সুইট মিন্টের একটা কনসিলার থাকবে। তারপর থাকবে এখানে ফিটমির একটা ফাউন্ডেশন থাকবে। তারপরে ফিটমির একটা সেটিং স্প্রে থাকবে। তারপরে জাস্ট গোল্ড ব্র্যান্ডের একটা আইলাইনার থাকবে। তারপর থাকবে রোমান্টিক স্টারের ডাবল লেয়ারের একটা মাস্কারা থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ একটা মাস্কারা থাকবে। তারপর থাকবে ববের একটা কাজল থাকবে। তারপর থাকবে এখানে টেকনিক ব্র্যান্ডের চার পিসের যে হাইলাইটার, সেই হাইলাইটারটা থাকবে টেকনিক ব্র্যান্ডের। তারপর থাকবে টেকনিকের একটা লুজ পাউডার থাকবে। তারপরে ফিটমির একটা থাকবে আপনার হচ্ছে ফেস পাউডার। তারপরে থাকবে এখানে কাবেরী একটা মেহেদি থাকবে। তারপর থাকবে এখানে যে কোনো একটা পাপড়ি নিয়ে যাবেন, যে কোনো পাতলা বা ঘন যে কোনো একটা পাপড়ি নিয়ে যাবেন। তারপর এখানে থাকবে সেভেন পিসের যে ব্রাশটা, সেই ব্রাশটা থাকবে। তারপর থাকবে থ্রি পিসের একটা ব্লাশন থাকবে। তারপর থাকবে রোমান্টিক ম্যাটের যেই কোনো একটা লিপস্টিক আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তো পুরো এই মেকআপ প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকার বিনিময়ে। তো ছবি আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।